নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2026 সালের মাঘ মাস তথা ফেব্রুয়ারি মাসের পূর্ণিমার সময়সূচি নিয়ে। এই পূর্ণিমা পড়ছে কখন? 1432 সালের 18ই মাঘ 2026 সালের
1 ফেব্রুয়ারি
রবিবার দিন সকাল হওয়ার পূর্বে ভোর রাত্রি 5টা 45 মিনিটের পর থেকে। রবিবার দিন সকাল হবার পূর্বে ভোর রাত্রি 5টা 45 মিনিটের পর থেকে পূর্ণিমা পড়ছে। এই পূর্ণিমা ছাড়ছে কখন? না 1432 সালের 19শে মাঘ 2026 সালের 2রা ফেব্রুয়ারি সোমবার দিন সকাল হবার পূর্বে ভোররাত্রি 4টা 10 মিনিটে পর। 1432 সালের 18ই মাঘ 2026 সালের 1 ফেব্রুয়ারি রবিবার দিন, এই দিনই হল অহোরাত্র, অর্থাৎ সারা দিন রাত পূর্ণিমা। এই পূর্ণিমার নাম হলো মাঘী পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার। 1432 সালের 18ই মাঘ 2026 সালের 1 ফেব্রুয়ারি রবিবার দিন সারা দিন রাত।